জানেন যে আমাদের এখন বাজে রাত প্রায় 11:30। আমাদের এখানে বুয়েট, ডিএমসি এবং ঢাকা ইউনিভার্সিটির সকল শিক্ষার্থী এখানে আজকের যে মেডিকেলের রেজাল্ট পাবলিশ হয়েছে সেইটার বিরুদ্ধে যে মানে যে কোটা প্রথার বিরুদ্ধে 40 মার্ক পেয়ে মেডিকেলে চান্স পাওয়া যায় আর 73 মার্ক পেয়ে মেডিকেলে চান্স হয় না, এর থেকে শেমফুল ইভেন্ট আজকে 7 মাস পরে এরকম একটা ব্লাডি মুভমেন্টের পরে we are not ready to see at all. আমরা এই ধরনের কোন ধরনের ন্যাক্কারজনক সার্কাস্টিক আর কোনো ঘটনা দেখতে চাই না। এটা এত শেমফুল। আপনারা জানেন রাজশাহী ইউনিভার্সিটিতে কয়েকদিন আগে পোষ্য কোটা নামে কাটা বাতিল হয়েছে, কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে বা বাংলাদেশের অনেক ইউনিভার্সিটি এখন পর্যন্ত এই ধরনের কোনো স্টেপ বা সরকারের পক্ষ থেকে কঠোর কোনো স্টেপ এখন পর্যন্ত নেওয়া হয় নাই। যে আন্দোলন, যে গণ আন্দোলন, যে হাসিনা পতনের আন্দোলন, কোটা পতনের আন্দোলনে, কোটা পতনের আন্দোলন থেকে এখানে রূপ নিয়েছে, সেই কোটাই কিনা এখন হয়ে গেছে থার্ড সাবজেক্ট আর অন্যান্য বিষয় হয়ে গেছে মূল সাবজেক্ট। এটা আমাদের জন্য শেম। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে এই শহীদ মিনারের বেদি, এই ঐতিহাসিক বেদি, যেখান থেকে 3 আগস্ট এক দফার ঘোষণা দেয়, সেই একই জায়গা থেকে ঘোষণা দিতে চাই অতি দ্রুত অনতি বিলম্বে যাতে পোষ্য কোটা, মুক্তিযুদ্ধ নামক এই ধরনের কোন কোটা অনতি বিলম্বে বাতিল করা হয় এবং এই 40 মার্ক পেয়ে ডাক্তার হওয়া, যারা কিনা একটা সময় পেশেন্টকে কিল করবে, সার্টিফিকেট বিক্রির মতো ডক্টর আমরা আর দেখতে চাই না। তো আমরা এই ধরনের ডাক্তার বা এই ধরনের ফালতু সার্টিফিকেটে ডক্টর থেকে আমরা বাঁচতে চাই। বাংলাদেশের আপনারা জানেন, আপনারা বারবার প্রশ্ন তোলেন যে বাংলাদেশের স্বাস্থ্য অবস্থা কেন এত ধ্বজভঙ্গ অবস্থায় আছে। বাংলাদেশের পলিটিশিয়ানরা, বাংলাদেশের রিচ কিডরা, তারা সবাই সিঙ্গাপুর মাউন্ট এলিজাবেথ হসপিটালে ট্রিটমেন্ট নিতে যায়। আর আমাদের দেশের শিক্ষার্থী, আমাদের দেশের মানুষগুলো যারা টাকা নাই, যারা দুস্থ, তারা কিনা এই ধরনের ডিএমসিতে আপনি গিয়ে দেখেন যে কি পরিমাণ কাতরাইতেছে, তারা কি এই ধরনের বাজে ডাক্তারদের কাছ থেকে ট্রিটমেন্ট নিবে? তো আমরা চাই মেরিটের বেসে তাদের নেওয়া হোক, আর এই ধরনের বাজে কোটা বা পোষ্য কোটা এগুলো হলো উঠাই দেওয়া। Thank you so much. আচ্ছা, সাইড সাইড কই?
এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ সংহতি প্রকাশ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগের শিক্ষার্থী এম এস সাইদ।
সামনে। শর্ট মেয়েরা শর্ট শর্ট।
প্রিয় সহযোদ্ধারা, জুলাই আগস্টে আমাদের আন্দোলনের মধ্যে কোটা প্রথাকে লাল কার্ড প্রদর্শন করা হয়েছে। লাল কার্ড প্রদর্শন করা হয়েছে কোটা ব্যবস্থার মাধ্যমে গেঁদে বসা ফ্যাসিবাদকে। আমরা ইন্টারিমকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা কোটা দিয়ে নতুন নাটক শুরু করবেন না। আপনারা কোটা দিয়ে আমাদের মেধাকে পরাস্ত করতে যাবেন না। এই মেধার শক্তি, এই আন্দোলনের মাধ্যমে কিন্তু হাসিনাকে এই দেশ থেকে তাড়ানো হয়েছে, কোটাকে উৎখাত করা হয়েছে। আপনারা আজকে যে শেমফুল রেজাল্ট আমরা দেখতে পেয়েছি, এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে দ্রুত বাতিল চাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই রেজাল্ট দ্রুত বাতিল করে নতুন ফলাফল সামনে নিয়ে আসুন। এবং আপনারা এই জুলাইয়ের শহীদের উপর দাঁড়িয়ে ক্ষমতায় বসে আছেন, কিন্তু আপনারা এই ক্ষমতাকে স্থায়ী ভাববেন না। রাজপথ থেকে আমরা কিন্তু এখনো সরি নাই। কোটার কবর দিতে এসে ফ্যাসিবাদ কবর দিয়েছি, ইনশাআল্লাহ রাজপথ থেকে কোটাকেও কবর দিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।